দেন বিদায় দেন আমাগো, ও আম্মা বিদায় দেন।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই?
আমি এবং আমরা দুইজনেই ভালো আছি।
তো এই যে আমরা দুজনে ব্ল্যাকে রেডি হয়ে গেছি, কারণ আজকে আপনাদের আপুর হলো একটু টেস্ট আছে, মেডিকেলে আছে, তো সেটার উদ্দেশ্যেই বাইর হওয়া হচ্ছে। দেখেন, দেখছেন আমার নায়িকা নায়িকা হইতাছে।
নায়কের লাগে যাইতেছি, নায়িকা নায়িকা ভাবনা দিল হয়।
উম নায়ক কিছুই করে নায়িকা, হুদাই একটা শার্ট একটা প্যান্ট পরছে। নায়ক বুড়ার আবার কি আর নায়ক।
আসলে আপনাকে ভাইয়া সব চুল পেকে যেতেছে, বুড়ো হয়ে যেতেছে।
ভালো, এটাই ভালো। আপনাদের আপু হলো দেখেন রেডি হচ্ছে, আর আমি দেখেন এই যে কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি করতেছি। এই যে দেখেন একটা ব্যাগ, তো এটার ভিতরে ওনার ফাইল টাইল সব কিছু রাখা হয়েছে তোমার। আচ্ছা, আপনাদের আপু হলো রেডি, তো নাও এটা হ্যান্ডেল করো। তো ক্যামেরাটা আপনাদের আপুর হাতে দিয়ে দিয়েছি, কারণ এগুলো সব আটকাইতে হবে। কারণ
ও আমি নতুন ব্যাগ ব্যবহার করতেছি, তো দেখাইলে না? আমি একটা নতুন ব্যাগ কিনলাম যে,
তুমি দেখাও, গ্লাসে দেখাও।
এই যে দেখেন, এই
আপনাদের আপু নতুন ব্যাগ কিনছে।
ব্যাগটা কেমন লাগতেছে সবাই একটু বললেন। হ্যাঁ,
এগুলো গুছায়া না হয়ে গেলে দেখা গেছে যে এইভাবে পড়ে থাকবে।
আবার আসার পরে প্যারা মনে হয়, আসার পরে ক্লান্ত থাকি না, কাজ করতে ইচ্ছা করে না, তখন প্যারা মনে হয়।
আবার আজকে অনেক কাজ বাকি আছে, কারণ আপনাদের আপু হলো হসপিটাল থেকে আসার পরে তাকে নিতে আসবে, সেটা আপনারা দেখতে পারবে। তো ভাবিরা আসবে, ভাইয়েরা আসবে, সবাই আসবে। চাবি নিছো?
হ্যাঁ,
আচ্ছা, চাবি নিয়ে নিছে, আমারটা নিয়ে নিই। আমার কিছু নাই, একটা মানি ব্যাগ আছিল, সেটা মনে করেন যে নষ্ট হয়ে গেছে। আজকে মানি ব্যাগ এই লকডাউনের সময়। চলো, ও দেখছেন এই হলো অবস্থা, মানে গুছগাছ করতে করতে নিজেরও তাল শেষ হয়ে যায়।
ওটা নাও।
এগুলো নিতে হবে না।
সবকিছু অন্ধকার অন্ধকার। এই বৃষ্টি টিষ্টি নামবো নি?
বৃষ্টি নামক, হসপিটালে যাওয়া পরে
ছাতা টাতা নিবানি?
বৃষ্টি বন্ধ, বৃষ্টি যাওয়া মানুষ না।
বললাম সেদিন ছাতা টাতা নিবানি?
লাগবো লাগবো না,
তা
আল্লাহ ভরসা। বাবাকে দেই।
সুইট
ব্ল্যাক ব্ল্যাক। চলেন একসাথে যাওয়া যাক।
দেখছো, এখন তোমার থেকে বেশি ফর্সা লাগে আমার।
হুম, পালার থেকে চকবাজার রোডের দেখেন ময় মশলার দোকানের কি একটা অবস্থা। মানে এই জায়গা অলিগলি ছোট তো, আর জামটা একটু বেশি থাকে,
বেচা কেনা বেশি কিন্তু রাস্তা ছোট।
গাড়ি ঘোড়া একটু বেশি ঢুকে জায়গা। তো দেখেন আপনাদের আপু কি করতেছে, চুড়ি কিনতেছে। এদিকে অনেক সুন্দর সুন্দর চুড়ি আছে, হাতের মুঠা বলে ভইরা ভিনবো। হ্যাঁ, মানে এক হাতে আপনার এই পর্যন্ত জানি আসে, এই যে এই পর্যন্ত বোঝেন না কোন পর্যন্ত খায় পড়বো। তো আমরা আছি চকবাজার মোচরে। তাই দেখেন আপনাদের আন্টি আর হলো আপনাদের আপু দুজন মিলে চুড়ি ভাগাভাগি করে নিয়ে নিল। দেখি মা পড়ো নাই, এই যে দেখেন, এই যে দেখেন মেহেন্দিও দিয়া হালাইছে।
তাহলে এত দিলেন না মেহেন্দি?
এ তো কালকে দিব না।
এই এত মোবাইল দিয়ে
হ্যাঁ স্যার। আর আমার মার পরনের ড্রেসটার কথাটা বললেন কেমন হয়েছে? ওই যে হাতে চুড়ি পরাতে কইতেছে
কালার ভালো লাগে।
রঙটা একটু
আপনাদের আপু, জানেন কি কয়, নতুন বউ নতুন বউ লাগতেছে।
হ্যাঁ, আসলে চুড়ি দেওয়াতে নতুন বলে আবার হাতে মেহেন্দি, আবার ড্রেসটা সুন্দর, সবকিছু মিলে নতুন লাগে।
হুম,
পাঁচশো টাকা নিচে কেমন হয়েছে মেহেন্দিটা দেখেন। আর অনুষ্ঠানে তো আর ই করতে পারিনি,
এবার করে নিব।
মেহেন্দিও লাগাইতে না, একটু কমরে কাপড়ের বাসও খুলি নি, এমনি নিচে এবার বাস
ওটা পোলার বিয়ে ছিল না, আর এবারও তো পোলার বিয়াই। মানে এবার হইলো কি, এই যে নিজের কান্দে নাই কি হুম, মাইয়ার মার বলে কাম থাকে বেশি।
না, পোলার মার কাজ কম থাকে, কাম থাকে মাইয়ার মার।
মার্কেট মনে করো তোমরা তোমরা করতে দেখতে আমি
তাইলে নাহলে বাজার বাজার আর যদি মায় করতে গেত।
তো বড় তো
এই তিন মোটি এক হাতে যাবে।
হুম,
হ্যাঁ, আর এই সাইডে দিবে,
তিন মোটে একা দিতে পারে, এই সাইড দিয়ে একা দিতে।
ঠিক আছে, পাগল আছে।
এই হাত তো শাড়ির নিচেই থাকবে না।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ,
এই হাতে চাইতে বড় আর এই হাতে সব বড়।
আমার হাত তোমার হাতে
না একটু মোটা।
আমার হাত আপনার হাতে তো বড় না, না একই
এক ওই পান দেয় একটু কিন্তু আমার
সবই এক।
আমি তো দেখতেছি মার হাতটা মনে হয় একটু।
হাতে
মার হাত একটু ভারী ভারী না,
হ্যাঁ হ্যাঁ।
আমাকে হাতে যে দেখছো একবারে ছোট ছোট আরো ছোট ছোট
নরম না, এই যে ছোট ঢুকবো না, এটাই মানে পাথর ছিল।
এনার রুলি লাগবে না, এই যে রুলি
রুলির সৌন্দর্য আলাদা, এটার সৌন্দর্য আলাদা।
রং উঠছে কক্সবাজার গেলাম।
আহ
তো এই ছিল বিষয়। আর হলো নাহার বাবিরা রাস্তায় আছে, আমাদের বাসায় আসতেছে না।
মেহেন্দিটা কেমন হয়েছে জানাইবেন, একজনে পড়াই দিছে, আবার কালকে যাই পর মেয়ে হাতে আজকে এত
এই হাতে কাবেরীটা কইরকম ভালো লাগে।
তো আজকে হলো নাহার বাবিরা সবাই আসতেছে হলো আপনাদের আপুকে নিয়ে যাওয়ার জন্য, মানে একটু ই হয় না, ওইটাই একটু আয়োজন টায়োজন করবে।
নিয়ে আনছো ওরা দিতেছে না, ওকে লাগাই দিছে, খালা আয় নাই লাগাই দিছে, যে মাংনা পাইছে যে কোথায়
তো তারা আসুক, আসলে তারপর দেখাই কি হয়েছে বা কি কারণ। দেখেন এক বিছু চিন্তা করেন, দেখেন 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 ফুপিরে নিতে আইছি বা ফুপিরে নিতে আইছি
কি করছো তুমি? এইটা কোনো স্যার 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 তুমি কি করছো?
সত্যি। হ্যাঁ
মিশা কথা বলছে না
বাংলাদেশ হয় নাই, চলবো চলবো, ভাঙবো না।
হ্যাঁ হ্যাঁ, ভাঙবো না, চলবো,
এই যে এমনি একটু সাদা হয়ে গেছে, আর এই একটু
ওই পিছে মনে ভালোই হয়েছে,
ওটা কোনো বিষয় না।
একটা গেলে দুইটাই।
নষ্ট হইব না, নষ্ট হইব না, এটা যাবে না, কিছুই না।
তো আমাদের বিলাল ভাইয়ের ফোনটা হলো সারাফাতে চার্জার থেকে খুলতে যায়, হাতের থেকে ফালাই দিচ্ছে।
এ বকে খাইছে বাঙালি বাঙালি না না
ভিখারি, আরে বাঙ্গারি লেগে কিছু রাখো নাই। আহ আয় আয়া দেখে প্লে, এই যে দেখেন চলে আসছে।
আলু
ওই দাও
একদম বন্ধ করো।
কি
আমরা কিসের জন্য আসছি?
কি হয়েছে সারাফাত বলো তো আবার বাবা, কি হয়েছে এসি সারাতে কি হয়েছে?
হ্যাঁ,
এবার শাহ এলাকায় আমার থাকতে মন চায় না।
এই যে সাসে
এবার শাহ আইলে এই এসি ছেড়ে ঘুমাইছি যে কয়দিন আইছিলাম, পরে আমার বুকের মধ্যে ঠান্ডা লেগে গেল।
হুম, তা এই এসি সারতে কইছে কে? সারাফাতে। কয় আসলে শারিফ আর সারাফাত এসি সারো এসি সারো। এখন কয় কি আমার বুকে কফ জমে রয়েছে।
এতদিন যে আইছি ঘটনাতে আজ একটু কই না এসি ছাড়া, ওই ওই দিন তোর এসি ছাড়া ঘুমাইছো কেন?
হ্যাঁ
বলতেছে ঘুমাইতে এসি ছাড়া।
কে কইছিল এসি স্যারা?
এসি বন্ধ করে ঘুমাইবে না, এসি খুলে
ইসি সাইরা ঘুমায়া কাঁথা গায়ে দেওয়া রয়েছে।
এসি স্যারে তো কাঁথা গায়ে ঘুমাইতে হয়, নাইলে তো পুরাই ঠান্ডা লেগে যাবো গা।
তুমি বন্ধ করে বন্ধ করে ঘুমাইতে পারে না, এসি সাইরা কাঁথা গায়ে দেওয়া।
মানে পলার তো লজিক ঠিক আছে, কাতে যেহেতু গায়ে দিবা তাহলে এসি বন্ধ করে গায়ে দাও।
ওর মুভমেন্টে কম বোঝা যায় যে এত বড় একটা অন্যায় করছে।
না, কোনো অন্যায় টন্যায় করে নাই, এগুলা বাচ্চাদের হবেই, এটা কোনো বিষয় না।
না, এটা ওর উপলব্ধি করাইতে হবে কত বড় অন্যায় করছে। এটা যদি উপলব্ধি করতে পারে তাইলে যাইয়া হচ্ছে গিয়া ও নেক্সট সাবধানে থাকবো।
হুম
অনেক কাঁদছে যে বুঝতে পারছে যে
মানে বিষয়টা হয়েছে কি, এই যে আমি আপনাদেরকে একটু দেখাই।
টানলে হইলো না ভাবি, দিবে না।
এই যে দেখেন, এটা হাতের থেকে পইরা এই মাঝখানটা অর্ধেক হয়ে গেছে গা, এমনি ঠিকঠাক আছে, তবে এটা হাফ ডাউন করতেছে, এই যে বাকি অর্ধেকটা দেখছেন যে কাঁপতেছে, আর এই কোণা দিয়ে গেছে, তো এটা ঠিক হয়ে যাবে।
দেখতে হবে যায় কত টাকা লাগবে কি লাগবে।
হ্যাঁ, এটা আগে দেখাইতে হবে। আর বিল্লাল ভাই হলো এই ফোনটা দিয়ে হলো ভিডিও করে তো,
মানে এই দেখো একটা একটা করে দাগ পড়তেছে। প্রথমে শুধু একটা দাগ ছিল না, একটা একটা করে পড়তেছে দাগ।
হ্যাঁ, ও তার ইচ্ছা করে ফালাই নাই, সারা এই করতে লেগে মনে হয় পড়ছে। ওই যে পড়ছে
চাচি লাগাইছে, আমি তো চোখে দিই নাই যে চাচি
সময় লাগবে না বেশি যাইতে,
চুপ থাকো, চুপ।
লাগাইছে।
নিচের পাটটা ই হয়ে যাবে,
সময় লাগবে না বেশি যাইতে।
না না যাইবো গা তো, ওদিক থেকে যাইবো গা।
কোনাটা পড়ছে তো এই কারণে চোটটা পড়ছে। আচ্ছা যাই হোক, হুম হুম।
কোনো কিছুর উপরে পড়ছিল মোবাইল,
না না
টাকার উপরে পড়ছে,
পাকার উপরে এমন কেমন হইলো
হয়েছে কি, ভালোভাবে পড়ছে পাকার উপরে।
একবার সরাসরি উপর থেকে পড়ছে না এভাবে।
হ্যাঁ আমি গেছি না, তা আমি গেছি পরে ওর ম্যাডামে পড়ানো শেষ, তাই ও ওয়াশরুমে যাবো, আমার কোনো কি ভাব ইয়া বৃষ্টি প্যান্টটা খুলে দাও, আমার কাছে আহে না প্যান্ট খুলতে, ওর মায়ের কাছে গেছে, ওর মা ওর হুচাই দিয়া ইয়া করতে গেছে, এই পানি ঢালতে গেছে ওয়াশরুমে, ও করতে গিয়ে আইয়া ওই ফোন ধরছে, ফোন ধরছে মানে হাতের থেকে পানি ছিল, ওইটা দেওয়া শেষ।
মানে ওরকম ওরকম করে আর কি ধরে নেই, বুঝছো?
বুঝতে পারে না।
আচ্ছা তাহলে ফোন তো দেখছে ওই আগে তো ওর ফুপুটা দেখছে,
আরে এটা এটা কিছু না, হাতে মনে করে যে কোনো না, যদি ওরা তো যায় না কিয়া, হ্যাঁ ওর বাপের হাতে যেত।
কপালে শনি আছিল, এটা হলো মেইন কথা।
কিন্তু হয়েছে তো ওনার কারণে তার জিনিসটা হয় নাই, ও আর ও বুঝে নাই, হাত থেকে পড়ে গেছে,
আমার কথা শোনো তুমি, ওর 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 কারণে যাও না এডি কইতাছো, যদি ওর বাপের হাতে যাইতো তো ওর হাতে ওর
ওর কারণে তো কই নাই, মানে ওর হাতের থেকে পড়ে গেছে।
না এটা পায় না, এটা লাগে না, কইতেছে আমার লাগে।
হাতে পড়ছে।
তাই দেখেন তাদের জন্য কি কি করতেছে, চা খাওয়াচ্ছে তাদের জন্য।
হ্যাঁ, বাথরুমে ফ্যান সব বন্ধ করে বার করো, সেইটা করে
ভাবি তো পুরো ভয়ে ভয়ে আছে, ভাবলাম গলা টলা শুকাই গেছে এক কাপ চা খাওয়া।
ভয়ের কিছু নাই, সব ঠিক হয়ে যাবে।
আর কই তারা সবাই গেল কই? এই যে তারা সবাই এই জায়গায়, আর ভাবি হলো এই যে এই রুমে আছে, একটু গল্প করতেছে বা কথা বলতেছে। শারমিন তুমি কি কি নিবা বললা না তো আমাকে,
ওই যে
তুমি গুছগাছ করে নাও। হ্যাঁ এগুলো থুইতে হবে না, দেখেন আমরা হয়ে গেছি গরিব না বাবা?
আমরা গরিব হয়েছি গে, আমার গলে আমরা গরিব হয়েছি গে, আমার লেগে সবাই দোয়া করো।
হ্যাঁ,
আর আমার নাতি হয়েছে, নাতি কোথায়?
গরিব হইলে গরু মাংস কিনলে কেন? হে গো
ও এটা কুরবানির গরুর মাংস বাবা, ওই যে কুরবানি দিছিলাম সেইটা বাবা।
আ এটা কুরবানির মাংস, এটা কুরবানি মাংস।
কোরবানি হুম মিথ্যা কথা কইতাছে।
হ্যাঁ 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 সত্যি।
হ্যাঁ কুরবানি মাংস
কোরবানিটা এতদিন থাকে না,
এতদিন থাকে তোমাকে নাই।
এই বছরটা মানুষ ওই বছর
আগামী বছর আল্লাহ বাঁচাইলে দেখবা ফিরে যাব, তাজা হয়ে গেছে বুঝছো?
আয়
যাও দোকান খাও গা, যাও।
খালি এসি কিজি দেখে তাহলে তো ওই মিশে ওই ওই কিনে আনতাম
খাবা না?
বিয়ের দিনে তো মানুষ ঘুরে কিনে।
তো বিয়ার দিন তো গরুই কিনছি, গরু দেওয়ার আগে বাড়িতে পাঠাইছি যে দামাইকা
বাড়তে বাড়তে তো আমার আইনা নিয়ে গেলাম।
তুমি এই নিয়ে গেছো না, আমরা বাজার করে দিয়েছি। আমার লাগে ঝগড়া করতেছে,
আয় তাড়াতাড়ি নে।
খাও কিছু বাইরে
যাও চা খাইবা, গরম তো।
হুম না যাইতাম।
আরেকটা দেখেন আমার এই জায়গা বই আবার চাই খাইব।
যা যা ভাত খা ভাত।
হলুদ পিস আছে না?
কোনটা আমি জানি না তো।
আহো হলুদ লয়ে যাই মা দিতে।
আচ্ছা এই হলো সবকিছু রেডি হয়ে গেছে। আর উনি বলে কি নিবে, মার কোনটা রয়ে গেছে, কোনটা নিচেরটা না উপরেরটা? এই দেখেন ধান্দা শুরু হয়ে গেছে গা, দেখছেন?
না কষ্ট এই এইটা বানাবো নাকি এটা বানাবো তো?
হুম,
এটা এটা
ওইটা বানালে ভালো লাগবে। হুম
এইটাই বানাবো
হুম, এই আমার লস হইতাছে, আমার বিজনেস লস।
না, আমার মন চাইতেছিল মানে বউ বউ লাগবো কোন কালারটাতে, এটা ঠিক আছে।
ওটা ঠিক আছে। হুম, তো দেখতেই পারছেন আপনাদের আপু আমাকে হামলা চালাইলো, আমি এখন তালা মেরে থুমু।
তুমি হচ্ছে যে ইয়ের সময় যাওয়ার সময় ওইটা নিয়ে যাবা
কি কোনটা নিয়ে যাব?
না, ওই যে আমরা মেরেজ যেদিন রাত্রে এসে পড়ব না, পরের দিন সকালবেলা আবার যাবো।
তাই সত্যি?
হ্যাঁ আর পড়ব না?
এইটার প্ল্যান আমি কি জানি, তুমি ভালো জানো।
তুমি কি বলো, তোমার কি মনে হয়
আমার মনে হয় না আওয়া হবে না,
হবে না? যদি আসা না হয় তাহলে হচ্ছে গিয়ে তুমি যাওয়ার সময় ওইটা নিয়ে যাবে
মা যেটা কিনে দিল।
কানের দুলটা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে? বিয়ে করে ফেলতে হয় না।
হুম, দেখছেন দেখছেন, সারপ্রাইজ, খালি সারপ্রাইজ।
ভাবছিলাম লাল ওইটা নেবো, আর দাদু তো এটা নয়, এটা ভালো লাগে বেশি।
কোনটা হইলো খাইতে পারলো।
ওটা তো অন্যটা।
বাবা দেয় না।
এই জামাটা আমার আমার জামাটা নাই,
এটা একটা শপিং ব্যাগ,
শপিং ব্যাগ দেবো?
এটা
এটা তো আমি ওই যে যেটা আমার নানি
এই কালার এগুলো মায়ও একটা পরে
বিন্দাই আমি বিন্দাই দাও না।
আরে আমু টাকা উপরে
দাও, একটা ব্যাগ দাও, shopping bag.
দিতেছি। তাই তো আপনাদের আপু হলো চলে যাচ্ছে ওনাদের বাড়িতে।
I am ready now.
দেখেন সব গোছগাছ করে নিয়ে নিল। তো ভাবি আসলো।
খুবই সাথে আজকে বউ
চলো চলো বের হও।
না
ও খালি গেল হুইস কুকুরে লইয়া
আমি
তা আমাদের সারপ্রাইজ এটাই ছিল আপনাদের
ও কালকে জুতা নিয়ে যেও, হাই হিল
বিয়া চল
মোবাইলে মধ্যে
বিয়ার।
বিয়ারটা দেখছেন।
বিয়া জুতা নিয়ে আইবো ওকে কালকে বিয়া।
আমি আমি কি করব জানো, শাহবাগ থেকে ডাইরেক্ট তোমাদের বাসায় যাব, ওগুলো দিয়া বাসায় আসবো, ফ্রেশ হবো, তারপর হলো সন্ধ্যার আগে আগে যাইতে তখন আমি নিয়ে যাবো না।
হুম হুম বাসায় ঘুমাইবা, ফ্রেশ ট্রেশ হইবা বিকালবেলা। হ্যাঁ ঠিক আছে।
তো সবাই হলো চলে যাচ্ছে, সবাই একটু বিদায় কান্না কান্দি, আবার অন্য সময় তো কানবো না। এই তুমি কানবা না একটু?
দাও বিদায় দাও মাতা,
ও মাতা,
ও মাতা বিদায় দাও মারে গো।
এই যে দেন বিদায় দেন আম্মা গো, ও আম্মা বিদায় দেন আমারে গো,
বিদায় দিলাম, ভালো থেকো, সুখে থেকো, ভালো লাই যাইও, দোয়া করি।
আম্মা আম্মা গো, আমাদের নিয়ে আম্মা, ও তো লাগবো না আম্মা।
ও কালকে কালকে সামনে গানতে মিলা চিন্তা করো না।
ও স্বামী গেলাম, বিদায় দাও।
বাইরা করতে।
বাইরে করতে
তো আমরা হলো চলে যাচ্ছি বিদায় নিয়ে।
আমি আগে পরে নিয়েছি।
চলো চলো চলো, বিচ্ছু বাহিনীরা নামো নামো, এই নামো।
পাপা পাপা।
তো মা হলো শারমিনকে বিদায় দিল।
এটা ভিত্তি কি
এটার ভিতরে যে আচারগুলো রাখা, তো আমার ফ্রিজগুলো মনে করেন যে খালি করে ফালাইলাম।
হুম
বাটটা দিয়ে দিছো না, একটু লাড়া দিয়ে দিছো, বাস হয়ে গেছে, আর কিছু করা লাগবে না।
দিছি সব
মা এটা এমনি না, এমনি দাও, নাহলে যে হাত দিলেই শর্ট করতো।
লড়াই করছিল তো সে
হ্যাঁ যে দেখছো, এইটা করবা না, এটা সোজা দিলে শর্ট করবো না, ঘুরাই দিলে নেগেটিভ পজিটিভ এই হয়ে জায়গা।
দিয়ে থিয়া যাই।
তো এই হলো, তারা সবাই হলো চলে গেল তার ননদকে নিয়ে। আমরা হলো আগামীকাল সকাল সকালে আমি হলো একটু শাহবাগ যাব। তো আমরা মানে আমি ওদিকে যাওয়ার পরে কি কি কেনাকাটা করি বা কি কি ধরনের ফুল কিনি, এগুলো সব কিছুই আপনারা মোটামুটি দেখতে পারবেন। তো এগুলো দেখার জন্য অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকতে হবে আর আমার পাশে থাকতে হবে।
ওই যে জামার কথা কইলাম, ওই যে জামা।
কোন জামাটা মা? কোনটা কোনটা নিবা?
হ্যাঁ,
তা নাও, কোনটা বলে নিয়ে যাবে মায়? খোলো।
ওমাকে তালা দি।
এই যে এই ডয়ের চাবিটা আছে, এই যে জায়গায়। মার মনে হয় একটা ড্রেস পছন্দ হয়েছে অন্যটা, তো ওদিক থেকে মনে হয় একটা মা নিয়ে যাবে। কোন ড্রেসটা মা?
তো ব্যস্ত হয়েছে কি নাই?
তো এই যে মা হলো এই দুইটা নিয়ে গেল, আর সবাই তো চলে গেছে। আর তো এদিকে সবকিছু নিছো মা?
হ্যাঁ, ওই যে মিষ্টি।
ঘরে মেহমান টেহমান আসলে ঘরের এলোমেলো হবে, এটা স্বাভাবিক। খারাপ, আমি একটা ব্যাগ দিতেছি। ঠিক আছে।
যা ইয়া।